Hare Krishna. তো আজকে আমি আপনাদেরকে অনেকদিন পর আমার মন্দিরটাকে দেখাবো। আমাকে প্রশ্ন করেছে, প্রভু তুলসীর পাতা আগে দেবো না ফুল আগে দেবো, সেই নিয়ে একটা প্রশ্ন করেছে। তো তার প্রশ্নের উত্তর দেখিয়ে দেবো আমি, যে আগে ফুল দেবো না আগে তুলসীর পাতা দেবো ভগবানকে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই Sujoy Vlogger TV সাবস্ক্রাইব করে দিন। তো চলুন চলে যাই মন্দিরে, সেখানে তুলসী পাতা ফুল ভগবানকে নিবেদন করি, কোনটা আগে দিই সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো। তো চলুন মন্দিরে চলে যাই। তো দেখছেন মন্দিরে এসে গেছি। এখনও এটা করতে হয় মঙ্গল আরতির পর, সাড়ে চারটে মঙ্গল আরতির পর। তো তুলসী পাতাগুলো থাকবে, সকালবেলা আপনি পরিষ্কার করবেন। তো গোপালকে আমি অর্চন করে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি তুলসী পাতাগুলো বাছবো। প্রথমে একটি গঙ্গা জল একটি রুমালের মধ্যে নিয়ে নেবেন। নিয়ে আপনার যে যত আলক্ষ্য আছে আলক্ষ্যগুলো সুন্দর করে পরিষ্কার করে দেবেন, যত আলক্ষ্য আছে। তো আমি যেভাবে করছি আপনি বাড়িতে সেইভাবেই করবেন। আর এরকম একটা ভগবানের আলক্ষ্য আপনি কিনে নেবেন আমাদের মন্দির থেকে। যেটা নেবেন সেটা হচ্ছেন রাধাকৃষ্ণের আলক্ষ্য হবে। তো এটা হয়ে যাওয়ার পর আপনি সুন্দরভাবে তুলসী পাতাগুলো বেছে নেবেন। তুলসীর পাতাগুলো বেছে নেওয়ার জন্য একটি পাত্র লাগবে। পাত্রের মধ্যে আপনি মনে করুন যে এই যে সুন্দর সুন্দর পাতাগুলো আপনি এইগুলো বেছে বেছে সুন্দর করে আপনি নিয়ে নেবেন, ছোট বড় মাঝারি। আর এইগুলো আপনি সাইডে রেখে দেবেন। যখন নৃসিংহ ভগবানকে একশো আটটা তুলসীর পাতা দেবেন তখন আপনি দেবেন। এই যে এটাই নেই, যেগুলোতে সোজা সোজা তুলসীর পাতা আছে সেইগুলো আপনি বেছে নেবেন, তা নাহলে চরণে লাগবে না। এইভাবে আপনি ভগবানকে তুলসীর পাতা নিবেদন করবেন। এই বিষয়ে ভিডিও আমার অনেক আছে, তুলসী পাতা কীভাবে ভগবানকে দিতে হয়। তো টাইম পাই না, কাজে যায়, ওই জন্য ভিডিও বানানো হয় না। তো এইভাবে সুন্দরভাবে আপনি তুলসীর পাতা বেছে নেবেন। তো তুলসী পাতা বাছা হয়ে গেছে, এটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর এবার আপনি কি করবেন, এখানে যে এটা হচ্ছেন চন্দন কাঠ, সব মন্দিরেই পাওয়া যায়। চন্দন কাঠ ঘষে নেবেন। ঘষে নিয়ে তারপরে আপনি তুলসীর পাতা দেবেন।
যে আমাকে প্রশ্ন করেছিলেন যে আগে তুলসীর পাতা দেবো না ফুল দেবো, তো অবশ্যই আগে ভগবানকে তুলসীর পাতা নিবেদন করবেন, তারপরে আপনি ফুল দেবেন। সুন্দরভাবে সাজিয়ে নেবেন, এরকমভাবে সাজিয়ে নিয়ে আপনি ভগবানকে নিবেদন করবেন। আমি যেভাবে করি, আমি যা শিখেছি সেটাই আমি আপনাদের দেখাবো। আর অবশ্যই যখন তুলসী পাতা নিবেদন করবেন, এখানে ঘন্টা আছে, ঘন্টা বাজাবেন। তো আমি ভিডিও করছি বলে ঘন্টা বাজাচ্ছি না। তো এখানে সোজা নিয়ে চলে যাবেন, এই আঙুলটা ধরবেন, ধরে ভগবানের চরণে আপনি নিবেদন করবেন, কীর্তন করতে করতে ঘন্টা বাজাতে বাজাতে এইভাবে আপনি নিবেদন করবেন। দেখুন সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। এবার আপনি কি করবেন, এখানে পঞ্চতত্ত্বের মধ্যে আপনি কাকে কাকে দেবেন? মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, এটাও কীর্তন করতে করতে আপনি যাকে যাকে তুলসী পাতা সবাইকে কীর্তন করতে করতে আপনি এগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর অদ্বৈত আচার্য প্রভু হয়ে গেল। দেখুন, আর এখানে আপনি জগন্নাথ বলদেবকে দেবেন, সুভদ্রা মহারানীকে একদম দেবেন না। জগন্নাথ, বলরাম হয়ে গেল। আর এখানে বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবানকে অবশ্যই আপনারা তুলসীর পাতা দেবেন। এখানে ওটাও সেই কীর্তন করতে করতে আপনি দেবেন সুন্দরভাবে। তাই নৃসিংহ ভগবানের নটি নাম আছে, আমার এই ভিডিওতে আপলোড করা আছে, সেটা আপনি দেখতে পারেন কীভাবে নটি নাম মানে সমস্ত বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। আর এখানে আপনি গোপালকে গোপালের চরণে দিয়ে দেবেন, আমি চরণে দিয়ে দিয়েছি, সামনে দু একটা দিয়ে দেবেন, যদি চরণে না দিতে পারেন, চরণে দিলে ভালো হয়। এই যে তো হয়ে গেল। এবার আপনি কি করবেন, আপনি ফুল দেবেন ভগবানকে, ঠিক আছে? যত কিছু সব সরিয়ে দেবেন এখান থেকে। গুরু মহারাজকে দেবেন, নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনী নমাচার্য পদায়নি তাকে পদায়নি কথা দামোদর নগর গ্রামতারিণী। এটা আমার গুরু মহারাজের প্রণাম মন্ত্র। এবারে এই ফুলগুলো সরিয়ে দিতে হয়। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে আপনি ভগবানকে শৃঙ্গার করবেন। তো একজন আমাকে জিজ্ঞাসা করেছে, প্রভু এটা কি অরিজিনাল ফুল? হয় না, অরিজিনাল ফুল এত বড় হয় না, এটা প্লাস্টিকের ফুল, ভগবানের মন্দিরে সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি ভগবানকে তুলসীর পাতা ফুল দিয়ে দিয়েছি। কোনটা আগে দিতে হবে? তুলসীর পাতা আগে দিতে হবে, ফুল পরে দিতে হবে। এইভাবে আপনি বাড়িতে ভগবানের সেবা করবেন। আর সুন্দরভাবে মঙ্গল আরতির পর আপনি সুন্দরভাবে পরিষ্কার করে ফুল আগে নয়, তুলসীর পাতা আগে দিয়ে তারপরে ফুল দেবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।